Hello everyone, good morning and welcome back to J D's Lifestyle. তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের। তো আজকে একদম সকাল সকাল ভিডিওটা শুরু করছি। এখন বাজে সকাল সাতটা। আজকে রবিবার, কিন্তু তবুও এত সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তার কারণ হচ্ছে আজকে বাড়িতে আছে একটা ছোটোখাটো অনুষ্ঠান। তো কালকে ছিল মহাশিবরাত্রি, তোমরা সবাই জানো। আর আজকে রবিবার, আজকে হচ্ছে আমাদের বাড়িতে হবে বালক ভোজন। এটা প্রতি বছরই হয়। আর আজকেও কিছু বাচ্চা কাচ্চাকে বলা হয়েছে বাড়িতে খাওয়ার জন্য। আর আমি এখনও ব্রাশ করিনি, পেস্ট নিয়ে দাঁড়িয়ে আছি, ব্রাশ করবো। সবে জাস্ট ঘুম থেকে উঠে আমি শুধু চেঞ্জ করলাম, জামা কাপড় চেঞ্জ করেছি। জন গেছে অফিসে, ও নাইট শিফট চলছে, চলে আসবে একটু পরে। কুহু এখনো ঘুমোচ্ছে, বাকি সবাই ঘুমোচ্ছে, রিয়া জিতু সবাই ঘুমোচ্ছে। মা আর আমি সবাই ঘুম থেকে উঠেছি। মা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে চলে গেছে পুজো দিতে। আর আজকে একটু তাড়াতাড়ি কাজ করতে হবে, কারণ আজকে আমাদের যে হাউস হেল্পার আছে কাজল দি, সেও আসবে না, সেও ছুটিতে আছে। তো আজকে অনেক কাজ, প্রায় কুড়ি বাইশ জনের রান্না করতে হবে। আর আজকে মেনুতে হবে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। অনেকদিন পর আজকে আবার বিরিয়ানি রান্না করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো আমি চলে এসেছি ব্রাশ করতে, কারণ বললাম আজকে একদম ঘুম থেকে উঠেই ভিডিও স্টার্ট করেছি। তো ফ্রেশ ট্রেশ হয়ে আমি এখানে বসেছি একটু জল খেতে। তামার বোতলে একটু সকালবেলা অনেকটা জল খেয়ে নিলাম, কারণ আমি সকালে চা বিস্কুট কিছুই খাই না, তাই একবার একটু জল খেয়ে নিই বেশি করে, তারপর একবারে আমি সোজা ব্রেকফাস্ট করি।
ও এখনো ঘুমোচ্ছে, দেখো কীরকমভাবে ঘুমোয়। আমি একটু ফ্রেশ হয়ে গেছি, মুখে একটু ক্রিম ফ্রিম লাগাবো, কারণ এখনও একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, একটু হাত পা চোখ মুখ টানছে, একটু চুল টুল আছে, মুখে টুকে ক্রিম ট্রিম মাখিয়ে তারপর যাবো আমি বাসন মাজতে, কারণ অনেক বাসন জমে আছে বেসিনে। কাজল দি তো আসবে না, ওগুলো মেজে রেডি করে তারপরে দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নেব।
তো মুখ টুক যেহেতু ধুয়ে এসেছি, মুখে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম। আর ঠোঁটটা সত্যি এত ড্রাই হয়ে যাচ্ছে কি রাতেও আমাকে বোরোলিন লাগাতে হচ্ছে। আর সকালবেলা এখন আমি একটু লিপ বাম লাগিয়ে নিলাম। এরপরে একটু চুল টুল আঁচড়ে ঠিকঠাক হয়ে নেব, কারণ আর সারাদিনে টাইম পাবো কিনা বলতে পারছি না। আজকে অনেকটা রান্না বান্না থাকলে একটু চাপ হয়ে যায়, কারণ আমরা বাড়িতে নিজেরাই করব রান্না, আমি মা রিয়া তিনজনে মিলে। আগের দিনের ভিডিওতেও দেখেছো তোমরা, আমরা নিজেরাই সমস্ত কিছু করি। তো আমি ফ্রেশ হয়ে এখানে চলে এসেছি বাসন মাজতে। বেসিনে যে বাসনগুলো ছিল, তো বাসনগুলো তাড়াতাড়ি করে, যে কটা খুব বেশি ছিল না, কারণ রাতে বাসন মেজে নিই, রাতে খাওয়ার আগে আমি বাসন মেজে নিই, এবার খাওয়ার পরে আমার আর মাজতে ইচ্ছা করে না, তখন মনে হয় কতক্ষণ আমি বিছানায় যাব। আর বিছানাতে যাওয়ার পরে আমার কিছু কাজ থাকে, এডিটিং ফেডিটিং এগুলো, তো সেগুলো করার জন্য তো খাওয়ার পরে যে কটা বাসন হয় সেই কটা বাসন আমি সকালবেলা মেজে নিই।
আমাদের টেকো বুড়ি ঘুম থেকে উঠে গেছে, ওকে পাঠিয়েছি আমি ওপরে বালতি আনতে। দেখো, thank you. এখন বিরিয়ানির আলু ভাজা হচ্ছে, হলুদ দিয়েছি, একটু নুন দেবো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ঢেকে ঢেকে ভাজবো।
এখানে বেরেস্তা ভাজা হচ্ছে, রিয়া বেরেস্তা ভাজছে। তো প্রথমে একবার দেখো বেরেস্তা ভেজে নিয়েছে, এবার সেটা দেখে জন বলছে যে এতটা বেরেস্তা কম হয়ে যাবে, আর একটু ভাজো, সেই জন্য আবার ভাজছে।
কি দেখবো?
আর আমি এখানে মাংস করার জন্য মশলা কষানো শুরু করে দিয়েছি। তো চিকেনটা প্রথমে কষিয়ে নেব, তারপরে মাংসটা করে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
এই আজকে আমাদের স্যালাড কাটার দায়িত্বে আছে মিস্টার জয়দীপ বালা। খালি গায়ে আছে তাই মুখ দেখাবে না, শরীর দেখাবে না।
এখানে রান্নাঘরে আমি আর রিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি, মাংসটা কষাচ্ছি। আর মাংসর কোয়ান্টিটি এতটাই বেশি হয়ে গেছে কি কড়াইতে ধরছে না। তো আমিও রিয়াকে ওটাই বলছিলাম যে জন যখন মাংস কিনে আনে এত বড় বড় পিস আনে কি মাংস কষানো বা কড়াইতে নাড়াচাড়া করা খুব কষ্ট হয়ে যায়। তো রান্না করতে করতে এইসব গল্পই করছিলাম দুজনে। তো রান্না বান্না আমাদের হয়ে গেছে, এই যে রায়তা আর এই যে বিরিয়ানিও রেডি হয়ে গেছে। বিরিয়ানির ভিডিও সেরকম একটা নেওয়া হয়নি, কারণ বাচ্চা কাচ্চা চলে এসেছিলো, তো তাড়াতাড়ি করে ওদেরকে খাবার দেওয়া স্টার্ট করলাম। আর এই যে এখানে সবাই খেতে বসেছে সব বাচ্চা কাচ্চারা। আর বিরিয়ানি পেয়ে তো খুবই খুশি সবাই, খুব আনন্দ করেই খেয়েছে। যদিও এখানে সব বাচ্চা নেই, কিছু বাচ্চা আবার রাতেও আসবে, তো সেগুলো দেখাবো। তো খাওয়ার পরে সবাইকে আইসক্রিম দেওয়া হয়েছিল, সবাই এখানে বসে আইসক্রিম খাচ্ছে। আর আমাদের কুহুবুড়ি তো আইসক্রিম দেখে লাফালাফি শুরু করে দিয়েছে।
তো এখন হচ্ছে সন্ধে হয়ে গেছে, আমরা একটু দুপুরে খেয়ে দিয়ে ঘুম টুম দিয়ে উঠলাম। আর এই যে দেখো আমাদের পাগলি বুড়িটা উঠে ড্রেস চেঞ্জ করে সাজুগুজু করে নিয়েছে,
কারণ আমি জানাতে ডান্স কাছে।
কারণ ও যাবে ডান্স করতে, ওর ডান্স রিহার্সেল আছে আমাদের এখানে দোলে। কি হবে মামা, ফাংশন হবে, তো সেখানে ও ডান্স করবে। ও ডান্স রিহার্সেল, কিন্তু চুলগুলো চলে গেছে, ওকে ফলস চুল লাগিয়ে দেওয়া হবে, তাই না?
হ্যাঁ, তারপর উনি দুর্গা আর চুলটা ফুলবে ওখানে।
দুর্গা সেজেছিল তখন যে চুলটা পড়েছিল সেই চুলটা লাগাবে, ও সেটাই বলছে। আজকে বিরিয়ানি কেমন লেগেছে?
দারুণ।
দারুণ। আজকে কিন্তু কুহু একা একা খেয়েছে আর পাইনুপুর পড়েছে সেটা বলছে।
আমি পাইনাপল বলে। আর ওই যে পূজা ছিল না তাই।
আর তোকে লিপস্টিককে পরিয়ে দিয়েছে
আরে আমি একা একা।
একা একা সারাদিন লিপস্টিক, ঠোঁটটা দুদিনে বারোটা বাজবে। আজকে সবাই বিরিয়ানি খেয়ে এখনো ঘুমোচ্ছে, শুধু মা বাইরে বসে টিভি দেখছে, মানে কুহুর ঠাম্মি। আর আমি আর কুহু উঠে গেছি। কুহুকে বেশিক্ষণ ঘুমাতে দেওয়া যাবে না, কারণ রাতে খুব জ্বালাতন করবে। আর আমার এখানে মনে হচ্ছে একটা টিপ, কিন্তু এটা না, এখানে একটা বেরিয়েছে।
তো রাতে যে বাচ্চাদের আসার কথা ছিল তারা চলে এসেছে, ওদেরকে খেতে দিয়েছি, এখানে ওরা বসে খাচ্ছে। আর সেদিন আবার ছিল বাবার জন্মদিন, তো বাবার জন্য একটা কেক কিনে আনা হয়েছিল। তো সেই কেকটা কুহু কেটেছিল। আর কুহু কেক কাটার আগে দেখো দাদার ফটো নিয়ে একটু দাদার সাথে আদর করছে, দাদাকে দাদার সাথে একটু ফটো তুলে নিল।
হয়ে গেছে।
এই যে কেক কাটছে, কেক কেটে দাদাকে খাওয়াবে। খাওয়ানোর থেকে বেশি ও এখন একটা নতুন জিনিস শিখেছে, যেটা ওর জন্মদিন থেকে তোমরা আগেও দেখেছো ভিডিওতে। ও কেক কেটেই আগে কেকের ক্রিমটা নিয়ে মুখে লাগাবে। তো সেদিনও তাই করেছে, কেকের ক্রিমটা নিয়ে ও দাদার মুখে মানে ফটোর মধ্যে গালের মধ্যে লাগিয়েছে।
ব্যাস, এবার তুলে একটু একটু দাদাকে, দাদার মুখে একটু ধরো।
আর দেখো কি করছে, প্রচণ্ড দুষ্টু হয়ে গেছে।
দাদা,
তোমরা দেখলে আজকে দিনটা আমাদের কিভাবে কাটলো, আনন্দ, হাসি, মজা, খাওয়া দাওয়া, বাচ্চা কাচ্চা সমস্ত কিছু নিয়ে খুব ভালো একটা দিন ছিল। আর তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দিও।
এবার মুখে খাওয়াও একটু।
আর যারা ভিডিও দেখছো এখনও সাবস্ক্রাইব করনি তারা একটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।